বুইরা বুইরা বেডিরা বাচ্চা ফেডে আহানের পরে যা কুরকুরানি দেখায়, তা জুয়ান জুয়ান যে বেডি গো মানে সেরি গো আর কি পেট হয়, ওরা ওরকম ভাবসাব দেখায় না। না শুনেন কইতাছি, একটু ওয়েট করেন। ওই তানু মণ্ডল একখান বুড়ি, হেডার পেটটা লয়ে যা করছে, পেট ব্যবসা করছে। এখন আবার পাপিয়ার মতো একটা বুড়ি, হ্যাঁ কি বুড়ির বুড়ি, মাইয়া পরে ক্লাস 8-এ না জানি 9-এ, এই সময়কার নিচে একটা বাচ্চা, হেডার আরো কোন সময় ঢাইকা সুইকা রাখবো পেট সুট, মানে এগুলো নিয়ে কোনো কথা কইব না। এই বেহায়া নির্লজ্জ হইছে, আইসে গিয়ে কচি সাজনের লেগা ওই তানজিলারে দেখছে, ওই এগো বাতাস জাগো জাগো কান্দের মধ্যে গেছে, গায়ের মধ্যে লাগছে, এরা সবাই নির্লজ্জ হয়ে গেছে গো। ওই যে দাজ্জাল, দাজ্জাল যেহেনে আইব হেহেনেই মনে করেন যে ছারখার করে হালাইব। তো তেমনিতেই এই যে তিশাগোর লগে যারা যারা মিলবে হেরা হেরা নির্লজ্জ বেহায়া প্রস্টিটিউট গো টুংটাং হয়ে যাইব। তো এখন এই বেডি, এই হাতির মতো একটা বেডি এখন প্রেগনেন্ট হইছে, বেশ ভালো কথা, প্রেগনেন্ট হইছে, থাক তোর মতো তুই থাক। তো সেখানে হ্যাঁ আইসে আপনাদের সাথে গল্প গুজব করতে, দেখাইতে, মানে খুশির খবর দিতে যে দেখো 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 আমার একটা পেট হইছে, একটা সুখবর লই আইছে, কিছুই খাইতে পারি না, কিছুই চলতে পারি না, কিছুই করতে পারি না। প্রথমত ভিডিও যে করতেছে ওর কি পোলাহেন নাই? এই বেডির না পোলা একটা মাইয়া আছে না কি জানি, হ আছে তো, স্বামীরা না কি জানি নাম, হ আছে আছে। তা অত বড় একটা দামড়া মাইয়ার সামনে বইয়া যখন ওর মাইয়াও কিন্তু ওই ভিডিও দেখে, তা এই যে এডি যে কয়, এ আর কি লজ্জা শরম হইব না? ও যে কইতেছে যে ও আর শরীর বালা না, ওর দুর্বল, ও কিছু খাইতে পারে না। আচ্ছা ওই না প্রথম মা হইছে, ও সরি সরি, ওনার দ্বিতীয়বার মা হইছে, তাহলে তো প্রথমবারও তো ওর এই সমস্যা ছিল তাই না? তো তখন কয় নাকি, এখন আবার কইতেছে কে বেহা নির্লজ্জ মহিলা, ওর শরীরে এনার্জি নাই, জোর নাই, ওর শরীরে কোনো কিছুই নাই। ওদিকে 10 পদের বত্তা বাইটটা ভিউয়ের লেগা নিশিরে বাত ঠোসাইছে কেমনে, এরপর আবার হেডাও বুঝলাম, হেডাও নাই। তো ওই যে বাপি গো লগে যে যাইয়া নাটক সিনেমা ডেরামা করে কেমনে, ওই যে বাপ্পির অতীতে একটা ভিডিও দেখছিলাম না, আরে শুনছিলাম আর কি, যে কইছিল যে বাপিরে পোলাপানের সাথে বাপি ওই গ্রামের কিছু চ্যাংড়া পোলাপানের সাথে বাপি ওইরকম নাটক করতো, বাপি বালুর মধ্যে মারামারি করতো, গড়াগড়ি করতো, বাপিরে চাচা না ভাই জানি ডাকছিল। ওই চ্যানেলটার মধ্যে দেখতেছি যে এখনকার বাপি গো নতুন নতুন শর্ট ফিল্ম আইতাছে, শর্ট ফিল্ম করতেছে, এর মধ্যে দেখি এই পাপিয়ার মাইয়া, তারপরে এই যে অর মাইয়া পাপিয়া, তারপরে গিয়ে পাপিয়া সুয়ামি, এরা সবাই মিল্লা নাটক করে। তা পাপিয়া যে কয় আমার শরীরে এনার্জি নাই, আমার শরীরে প্রেম নাই, এললে যে কইতাছে, তো আর শরীরে প্রেম নাই, প্রেম না থাকলে আবার ওরম অভিনয় করে কেমনে? যত ভুং ভাং ক্যামেরার সামনে আয়া করে, লজ্জা লাগে না মহিলা তার? আয়া যে মুখটা দেখাইতেছে ওই কাল্লা মার্কা, ওই থেতলা মার্কা, বুড়ি মার্কা চেহারা লইয়া আয়া কেমনে ঘোষণা দেস যে আমি প্রেগনেন্ট, লজ্জা লাগে না? এ সমস্ত কি মানে খোলাখুলি করে রাখার জিনিস নাকি এগুলা? এখন অন্তত পক্ষে যার মাইয়ার এইটে না জানি নাইনে পড়ে, এখন এটি আরো ঢাইকা চুইকা রাখা দরকার। যে মাইয়ারে 2 দিন পরে বিয়ে দিলে বাচ্চা হয়ে যাইব গা, ওই মাইয়ার সামনে এই সমস্ত কথা কয় কেমনে? C C C C C C C C C. পারিবারিক শিক্ষা যদি থাকতো তাহলে কি এই কথা কইতো? আইসে আর একটা ঘোষণা লইয়া ফকিন্নি বেডি কোনানকার জানি। আবার কেউ কোনো কিছু কইলে কয় কি তুই আমার সতীন হবি, তুই আমার চাকরানি হবি। আরে ফকিন্নি, তুই নিজেই তো চাকরানি হয়ে কুল পাস না, সেখানে আবার যাইয়া তোর চাকরানি হইতে যাইব। ওই যে ইউটিউবে ঠাপাঠাপি কইরা ঠাপাঠাপি খায় মানুষের দুই একটা জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি খায়া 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 ঘরে একটু টাইলস লাগাইছে, হেডে লইয়া কত ফুটানি মানুষের কয় সতীন হবি, এই হবি সেই হবি। আরে মানুষ যদি তোর সতীন হয় তা তুই ভাত খাবি কেমনে রে? তুই ওই ঘরে থাকবি কেমনে? কত তোর দি লাত্তি মেরে তোর তলের মধ্যে লাত্তি মেরা দি তোর দি ঘর ছাড়া করবো তোর যদি সতীন হয়। ফকিনের বেডি কোন জানি। আবার এই কাম কইরা হ্যার মাইয়ার হ্যাঁ ভালো রেজাল্ট আশা করে, চিন্তা করেন কত বড় শখের শখ, মানে রেজাল্ট হইতাছে গিয়ে হাতের মুয়া, যখনই চাইবো এরা নাটক সিনেমা ড্রামা করবো, আর স্যারেরা স্কুলের স্যারের ম্যাডাম মেয়েরা অগো পোলাপানের খাতার মধ্যে নাম্বারটা একেবারে সিল মেরা দিয়ে দিব। ওরে রে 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 রে, পড়ালেখাটা এত সস্তা না, পড়ালেখা এত সস্তা হইলে তাইলে আর পোলাপাইনে ওই আকার রসিকার দিঘিকার এগুলো শিখতো না, বুঝছিস না? ফহিনি কোন কারণে এই বেডির আমি আগেই চিনছি, যে দিনকা এই বেডি ওই মাইয়ারে সাপোর্ট করতেছিল সেদিনকে আমি এই কাজের বেটিরে চিনছি যে এটা কোন জাতের মাল। আগেও এটার ব্যবহার খারাপ করতো, হ্যাঁ, এরপরে গিয়ে ভিউজ কইমা গেছে গা, এরপরে গিয়ে আবার এই রিসেন্ট আবার কয়েকদিন মানুষের লাগে একটু ইয়া করছে, ভিউজ হয়েছে, এখন আবার আইছে হ্যাঁ প্রেগনেন্ট হওয়ার, হ্যাঁ গাভিন হয়েছে, সেই গাভিনের বার্তা দিতে। তোর বার্তাটা শুনতে গেছে কেডা ফকিনি? এই সময়তে এই বয়সে তুই বাচ্চা নিতাছোস, সেই হিসেবে তোর তার লুকায় রাখার বিষয় এই জিনিসটা, একটু একটু হইলেও তো গোপন রাখার বিষয় যে আমি বুড়ি বুড়ি বয়সে বাচ্চা নিতাছি। C C C C C C C C C গো, আসলে চোখের কোনো পিত্ত নাই, চোখের যে একটা পিত্ত, সেই চোখের পিত্ত নাই। পিত্ত থাকলে অন্তত পক্ষে বুড়া বয়সে এইগুলা বলতো না।
যাই হোক, চলেন আমরা আজকে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন একটা লাইক মেরে দিয়েন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে কত কত কথা আপনাদের সাথে কমু কন্তরে ভাই রে ভাই, কোন দিকে যাব? ওদিকে ফাতেহা আপার স্বামীর এখন ভিডিও আমি দেখলাম, আহারে আহারে, মানুষ যে এতটাই বাস্তহারা হয় সেটা এই তুহিনারে না দেখলে বুঝতাম না। নিজের বউ যে একটা নোংরা নষ্টা ছিল সেইটা সে হয়তো জানে বা সে পুরাটা জানে না, তারে হয়তো অন্যরকম করে বুঝাইছে। হ্যাঁ, সেটা শুই না আইসে সে মানুষের জ্ঞান দিতে, কয় কি যে কি 99% মানুষ আমার বউরে পছন্দ, হার বউরে পছন্দ করে, আর 1% মানুষ মানে রুচিশীল মানুষেরা তাগো ভিডিও দেখে, আর অরুচিশীল মানুষেরা তাগো ভিডিও দেখে না। হ্যাঁ, তাদের নামে বদনাম করে। ওরে রে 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 কার্টুন পাইজামা, তোর যে কি রুচি, রুচির ঠেলাই তো বিয়ে করছস একটা খোসা, খোসা নাই কিচ্ছু ভিতরে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, হুদা খোসাটারে বিয়ে করছে। তো যেইভাবে আসলে দালালিটা করছে, সেই দালালিটার আজকে উত্তরটা না দিয়েও আমি পারতাছি না, যেহেতু আমার কাছে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমার লিঙ্ক পাঠানো হয়েছে, তো অবশ্যই আমি এটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। তো চলেন আমরা বিস্তারিত আলাপ আলোচনা শুরু করি। বিস্তারিত আলাপ আলোচনা শুরু করতে হইলে আগে ফাতেহাকে দিয়ে কিছু কথা কমু। ও ফাতেহা, তোর মার কথা তুই কইলি, তোর মার জীবন হইতেছে গিয়ে তাবিয়ার ভিতরে, তাহলে তুই তোর মায়ের কানের দুলটা কিসের লিগে নিয়ে গেলি, কিসের নিয়ে গেলি রে? তোর জিনিস, তোর মায়ের জিনিসটা তাবিয়ার কানেই দিতি, তাহলে তোর মা তো তাবিয়ার ভিতরে আছে, তোর মাই পড়ে থাকতো। হিঙ্গা দিলি না জেডি, মানে মনে করেন যে ওই মানে নন গোল্ড, গোল্ড তো ভাই আপনারা তো আপুরা বা ভাইরা যাই হোক অভিজ্ঞ মানুষেরা আপনারা তো এটা বুঝেন যে পুরাতন জিনিস পুরাতন জিনিসই। তো এই গোল্ড, ফাতেহার মার যে গোল্ড ছিল সেগুলো ভাঙলার কোনো কিছুই থাকতো না। ওই যে স্বর্ণের পানি দিয়ে খালি ওই যে গোল্ড কালার মানে গোল্ডেন কালারের যে পানিগুলো ওগুলো দিয়ে খালি ধৌত করে আনলো, আয়না খালি স্বর্ণের মতো চিকচিকা করে হলাইতো। ইভেন তানজিলার হাতে যেই যখনই পরে দেখা যায় যে কালা কালা হয়ে গেছে, ওইটা আসলে আসল গোল্ড না। এখন বর্তমান সময়ের যে 22, 23 বা 18, আমি কমই বলি 18 ক্যারেটের যে স্বর্ণগুলো আছে সেইগুলো সমতুল্য ফাতেহার মার গোল্ড না। যে কারণে ফাতেহার মায়ের গোল্ডগুলা মানে ওই নাম মানে বুঝে নিত যে হালকা পাতলা একটু তেলাসোরা পানি টুনি দেওয়া আছে, সেই সমস্ত জিনিসগুলো দিয়ে দিছে তাদের বউরে বা ইয়ারে দিয়ে দিছে। আর যে ফাতেহা মালয়েশিয়া থেকে যে গোল্ড আনছে, বাহিরের গোল্ড, যে হলোগ্রাম করা যে গোল্ডগুলা, ওই গোল্ডগুলা ফাতেহা নিয়ে গেছে, কারণ ওটাতে আসল গোল্ড ছিল, এর জন্য ফাতেহা নিয়ে গেছে। সে আইসে গিয়া ম্যা ম্যা করতে, মেয়ের ঘরের থেকে বলে এটা হেটা বাইরে যাইতেছে, মেয়ের ঘরের থেকে এটা হেটা শেষ হয়ে যাইতেছে। তাও কি ফাতেহার ম্যা ম্যানি বন্ধ হয়েছে? ফাতেহার আম্মা আম্মা কওয়া বন্ধ হয়েছে? ফাতেহার মার এটা, ফাতেহার মার সেটা, ফাতেহার মার এটি কওয়া বন্ধ হয়েছে? ফাতেহার বাপে মরছে গিয়ে আজকে মনে হয় 5 বছর, সেই 5 বছরে ফাতেহার বাপের কথা ব্যা ব্যা করা কমেনি, তো সেখানে এখনও তো কমতাছে না কেন? জিনিস যার নাই সে জিনিস নিয়ে এত কোনো কথা নাই, ঠিক আছে মরে গেছে ভালো হয়েছে, তো খোদা হাফিজ। তো সেটা নিয়ে আবার ম্যা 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 ট্যাটা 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 করতাছস কে? কিসের লিগে ট্যাটা করতাছস? সেটা ক। এত হাদিস কোরআন দিয়ে কথা কইলো, সেদিনকার দেখলাম, ওই যে কালকেই তো দেখলাম যে ওই আমি একটা লিঙ্ক পাইছি, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখলাম যে ফাতেহার জামাই শুদ্ধ হাদিস কইছে যে জাহান্নামে কয়েকটা দরজা আছে, সেই কয়েকটা দরজার মধ্যে একটা দরজাতে পাহারাদার থাকবে না। তো সেখানে গিয়ে একজনে জিজ্ঞেস করছে বলে, মানে ওই একজনের লগে লগে ওই গেছিল, তো জিজ্ঞেস করছে যে এ কি এই দরজাতে কেন ইয়া থাকে নাই, পাহারাদার নাই কেন? তো তখন বলে কে কইছে যে ওইখানে ইয়া লাগে না, পাহারাদার লাগে না, কারণ ওইখানে যে আগে বেরোবে বা যে বেরোতে যাবে হ্যাঁ আর সবগুলো টাইনা ধরবে, ঠিক আছে। তো আমি এই উদাহরণটা আর কি দিলাম, ফাতেহার জামাইয়ের এই কথা মনে পড়ছে এর জন্য আর কি উদাহরণ দিলাম। তো অগো জাহান্নামে ওরা নিজেরা নিজেরাই টানতেছে, নিজেরা নিজেরাই যাইতেছে, ওদিক দিয়ে মানুষের কইতে আইছে। হেন আর ফাতেহা বা ফাতেহার জামাই এই দুইটা হইতেছে গিয়া একই গোয়ালের গরু। প্রথম কথা হইতেছে গিয়া মা পোলা, পোলা মা পোলারে পালবে এটাই স্বাভাবিক বিষয়। এখন মায়ের সাপোর্টে তো পোলা থাকবেই, এমনিতেও থাকবে সেমনিতেও থাকবে। তো এই মানে আপনাদের দাঁতের বাগান বা এই বালিশ হাপা, এই বালিশ হাপা মানে তার একটা ডায়লগ 4 বছর আগের ভিডিওটাতে একটা ডায়লগই যে আমার 8 বছর ধরে সংসার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেউ নষ্ট করতে পারবে না, আমরা আমার সাথে আছে আমার হাজব্যান্ড, আমার শক্তি, আমার সাহস, আমার এটা সেটা। শক্তি কিভাবে হয়? সে নিজে প্রথম কথা একটা দায়ুস, সে দায়ুস আবার শক্তি হয় কিভাবে?
এত হাদিস মাইরা মাইরা কথা যে কয়, হ্যার বউরে হ্যাঁ ল্যাংডা ছাইরা দিছে পাবলিক প্লেসে। নিজের ওয়াইফকে নিয়ে যখন কোনো একটা পুরুষ কুরুচিপূর্ণ কথা কইতেছে, হ বুঝলাম, মানে তার ওয়াইফ সতী সাবিত্রী মানুষ, তাকে নিয়ে একটা অন্য একটা লোক কুরুচিপূর্ণ কথা কইতেছে, সেইখানে স্বামী আইসা কিভাবে ক্যামেরার সামনে সেটা মানে নিজেকে ওভার স্মার্ট দাবি করে বা নিজেকে দেখাইতেছে যে হ্যাঁ আমি আমার স্ত্রীর পাশে আছি, এই বিষয়গুলো নিয়ে কথা বলতেও তো এক মানুষের একটা ব্যক্তিত্বওয়ালা পুরুষের মানে এটা নিয়ে বাঁচবে যে কি রে আমার বউকে মানুষ একটা কথা বলছে, দুর্ব বা যদি মিথ্যাও হয় বা যেটাই হয়েছে ঠিক আছে, সত্যি হইলে তো সেটা আমি জিজ্ঞেস করবো, বা থাকে না একটা কিউরিসিটি জিজ্ঞেস করা। তো সেখানে তারা তারা জিনিসগুলো না ইয়া কইরা আসছে পুরুষগিরি দেখাইতে ক্যামেরার সামনে যে আমি আমার ওয়াইফের কাছে আছি। আমি আরো একটু অবাক হইলাম, দেখেন ফাতেহা বলতেছিল, সামনেই বলতেছিল যে কথাটা, যে ওই ভদ্রলোকের সাথে আমাদের পারিবারিক সূত্রে পরিচয়, মরিয়ম মানে মরিয়মকে দিয়া পরিচয়। তো উনি যখন নাম্বারটা ইয়া করতেছিল তখন থেকেই আমি নাম্বারটা চিনি। আচ্ছা, পারিবারিক সূত্রে যদি ওই লোকের সাথে পরিচয় হইয়া থাকে, ধরেন আমার ভাবি, আমার ভাবির বোনের হাজবেন্ড, তো ওনার সাথে আমার পারিবারিক সূত্র কিভাবে হবে, কিভাবে হবে আমাকে একটু বলেন যে আমার ভাবি, সেই ভাবির বোনের জামাই কিভাবে আমার পারিবারিক সূত্রে তাকে আমি চিনি, বা কিভাবে আমি ওই লোকের নাম্বার চিনব? আমার তো নাম্বার চেনার কোনো দরকার নেই, যেহেতু আমার বোনের হাজবেন্ড, সরি আমার বোনের বলে আমার ভাবির বোনের হাজবেন্ড। যদি শালি হইতাম তাহলে একটা কথা ছিল যে হ্যাঁ শালি, দুলাভাই ফোন টোন দিছে, বাড়িতে কথাবার্তা বলছে এটা। কিন্তু কোথাকার বোনের ভাইয়ের বউয়ের বোনের স্বামী, সেই স্বামীর নাম্বার নাকি সে এখানে সেখানে দেখা চিনা জানা চিনে জানে পরিচয় কথা, মানে এই নিয়ে আরো কথা। তো তখন ওই বলদে কইব না যে কিরে তোমার ভাবি, তোমার ভাবির বোনের জামাই, তাহলে সেখানে তোমাদের পারিবারিক সূত্র কিভাবে হয়? সেটা তো আরেক পারিবারিক সূত্র হয়, আরেক পারিবারিক সম্পর্ক হয়। হ্যাঁ ঠিক আছে, তোমাদের বাড়িতে যদি যাওয়া আসা হইতো, যাওয়া আসা করতো, তোমরা যদি তাদের বাসায় বা তোমার ভাবির বাসায় যদি যাওয়া আসা করতে বা ভাবির বাপের বাড়িতে যদি যাওয়া আসা করতে, হ্যাঁ সেইখান থেকে হয়তো তোমাদের সাথে পরিচয় হয়েছে, এইটা ফাইন।
এটা মানা যেত। তোমরা তো কোনো সময় যাও টাও নাই বা এরকম কোনো সম্পর্ক বা এরকম কোনো কথাও আমি শুনিনি। এটা কিন্তু কার্টুন পায়জামার আগে একটা প্রশ্ন দাঁড়া করার দরকার ছিল। সেকেন্ড যে প্রশ্নটা কার্টুন পায়জামা করতো, যে তোমার ভাবির বোনের জামাই, তোমার ভাবির বোনের জামাই, সেইখানে তার নাম্বার তুমি চিনো কিভাবে? তোমার দরকার কি তার নাম্বারটা চেনা? কাহিনী কি? এটা সমস্ত কিছু ওর যদি ওই কার্টুন পায়জামার যদি মানে মেরুদণ্ড থাকতো, তাহলে হয়তো এই জিনিসগুলা সে জিজ্ঞেস করতো। যে আমি যেই কথাগুলা বললাম যে একে তো পারিবারিক সম্পর্ক হচ্ছে গিয়ে তোমার ভাবির সাইড থেকে, তোমাদের সাইড থেকে না। সেকেন্ড হচ্ছে গিয়ে যে ভাবির বোনের স্বামীর নাম্বার তুমি কেন কিভাবে জানো? তোমার কিভাবে, তুমি কিভাবে মনে আছে? হ্যাঁ ভাবি ঠিক আছে, ভাবিরে কল করছে, ভাবির সাথে কথা হইছে, হ্যান হইছে ত্যান হইছে, ধরো ভাবি দু একবার ধরতে পারে নাই, এর জন্য নাম্বারটা তুমি বা ফোন কল রিসিভ করছো বা বলছো যে হ্যাঁ নাই ভাবি নাই, এটা নাই সেটা নাই, এটা হইতেই পারে, সমস্যা নেই। কিন্তু তুমি তার নাম্বার দেখা এক দেখাতে তুমি চিনা ফেলবা, তার মানে তোমার ওই নাম্বারটার সাথে কতটা পরিচয় বা কতটা গভীর পরিচয় থাকলে এক দেখাতে নাম্বার চিনা ফেলায়, বলেন না আমারে। এটা কি উচিত ছিল না কার্টুন পায়জামার? তো না, আয়া ছাগলের মতো পাতা চাবাইতেছে। তারপরে আবার আরো হাস্যকর ব্যাপার হইতাছে, নিজের বউ একটা তলে উপরে সিল মারা, নিজের বউ একটা পেট ফালাই না, নিজের বউ একটা মানে অবৈধভাবে, এটা অবৈধই বলবো, কারণ গিয়ে এক পক্ষ বিয়ের কথা বলতেছে, আরেক পক্ষ তো বলতেছে না। আমি এটা বলি, ধইরা নিলাম, এক মিনিটের জন্য ধইরা নিলাম যে ওই লোকে বিয়ে করছে, মানে মরিয়মের বাবা, সাবিনার বাবা বলে, দূর দূর সারিকার বাবা বিয়ে করছে, বুঝলাম। এই মহিলা মানে এই গন্ডার চামড়া মহিলার, এই চোখ উল্টানি, এই চোখ ঘুরানি বেডিরে বিয়ে করছিল, এক মিনিটের জন্য ধইরা নিলাম। তো শক্তপোক্ত কোনো কিছু কি দেখাইছিল আমি জানি না, যাই হোক ধরে নিলাম যে বিয়ে করছিল। তারপরে তো ওই মহিলা যেহেতু বলতেছে যে না তাদের মধ্যে কোনো সম্পর্ক হয় নাই, তার মানে এটা অবৈধ সম্পর্ক ছিল। ওই লোকে যতই বলুক যে আমি বিয়ে করছি, আমি এই করছি সেই করছি, হ্যান করছি ত্যান করছি, ওইটা উনি তো হালাল করতে চাইতেছে, কিন্তু ফাতেহা তো ওটা হারাম করতে চাইতেছে, তো হারামটাই ধইরা নেই। এখন সেই যে বেড়া পাশে বসে বসে বউয়ের গুলামি চারামি করতেছে, ওই বেটা যে কইতাছে যে এমন একটা লোক যে লোকের হাতে এক হাত কাটা একজনের নামে, বুকে আরেকজনের নাম, হ্যাঁ একজনের নাম বুকে, একজনের নাম হাতে, হ্যাঁ আবার আরেকজন ঘরে বউ। তো ওই লোকের ক্যারেক্টারের সার্টিফিকেট তুই দিতে আইসিস, তোর বউর ক্যারেক্টারের সার্টিফিকেট তো আরেকজনেরা দিয়ে দিছে। ওই লোকের হাত কাটা, ওই লোকের পা কাটা, ওই লোকের বুকে আরেকজনের হ্যাঁ নাম খোদাই করা, ঠিক আছে। তো তোর বউয়ের তলে তোর বউয়ের যে একদম সিল মাইরা দিছিল ওই লোকে, ওই লোকের সাথে তোর ওয়াইফ যে থাকছিল, পেট ফালাইছিল, ওই লোকের গোল্ড পর্যন্ত তোর ওই কার্টুন পায়জামা তোর বউ যে নিছিল, তো তোর বউ ফেরেশতা মানুষ হইলে তোর বউয়ের কেন এই জিনিসগুলা বের হইল? এখানে যদি ঠিক আছে, এখানে কল রেকর্ড ছিল, সব কিছু ছিল, সব কিছু তথ্য প্রমাণ ছিল, তো সেইখানে তথ্য প্রমাণ থাকাকালীন অবস্থাতে তোরা ওই জিনিসটা কিভাবে অস্বীকার করতেছিস? অস্বীকার করার মতোই তো কোনো কথা নেই। আমি শুনেন, একটা মামলাতে একটা আপনি যদি মানে একটা মামলা করেন, মামলাতে যখন আপনাদের জেরা করা হবে, যদি সেরকম কোনো বুদ্ধিমান উকিল হয় তাহলে আগেই এই কথাটা জিজ্ঞেস করবে যে পারিবারিক সূত্র হচ্ছে গিয়ে আপনার ভাবিকে দিয়া, আপনাকে দিয়া না। তো আপনি কিভাবে গিয়ে ওনার সাথে পরিচয় হইলেন? আপনার এখানে পরিচয় হওয়ার কোনো কথা নেই। সেকেন্ড হচ্ছে গিয়ে যে আপনার ভাবির বোনের জামাই, তার নাম্বার আপনি কিভাবে চিনলেন, তার নাম্বার আপনি কিভাবে জানলেন? এটা কিন্তু আগে জিজ্ঞেস করবে, আগে জিজ্ঞেস করবে এটাই। তো এখানে বলদের ঘরে বলদে আইসে মানে ইয়া নিয়া যে যে রে যে ই করতেছে সে কিন্তু পলাতক, সে পলাতক হোক আর যাই হোক, তোরা কি, তুই কি? সেকেন্ড হইতেছে গিয়া যে ওরা বলে কিছু করবে, কিছু মানে 4 বছর আগের কাহিনী যেটা, সে তারা কিছু করবে। ফাতেহা কয় আমার সংসারে যদি কোনো ক্ষতি হয় তাইলে কিন্তু আমি এটা ছাইড়া দিব না, আমি এটা এই করব না। কেন তোর সংসারের ক্ষতি হবে কেন? তুই না ওই কিন্তু একটু আগে ওই কথাটা বলছে যে আমার সাথে আমার স্বামী আছে, আমি যখন কান্না করছি তখনকার গিয়ে আমার স্বামী বলছে যে তোমার পাশে কে আছে, আমি আছি। তাহলে সংসার ভাঙ্গা যাওয়ার এত ভয় কিসের? ও তো কোনো কিছু করেই নাই, ফাতেহা তো কোনো কিছু করেই নাই, যেহেতু কোনো কিছু করেই নাই তো সেখানে সংসার ভাঙ্গা যাওয়ার তো কোনো চান্সই নেই। ফাতেহা তো মানে সতী সাবিত্রী ফেরেশতা। ফাতেহা নামটা কি? ফাতেহা, সূরা ফাতেহা। কোরআন শরীফ খুললেই আগে সূরা ফাতেহা পড়তে হয়, তারপরে গিয়ে সূরা বাকারা পড়তে হয়।
তো কোরআন শরীফের প্রথম সূরাটাই হচ্ছে গিয়ে সূরা ফাতেহা, ফাতেহা। তো ফাতেহা আপা এতটাই ভালো, এত সতী সাবিত্রী, সে খুব কনফিডেন্স নিয়ে আসছে যে আমার সংসারে কোনো কিছু হবে না। তাহলে আবার বলে কেন যে আমার যদি কোনো কিছু হয়, আমার সংসারে কোনো কিছু হয়, তাহলে আমি কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবো না। তো ছেড়েই তো দিলা ফাতেহা আপা, কেন দিলা? তো <laughs> মানে কার্টুন পায়জামা, আরে কি কমু, প্রথম কথা ব্যক্তিত্ব নাই, একটা ব্যক্তিত্বহীন পুরুষ, নিজেকে খুব রুচিশীল মনে করে, অথচ কথাবার্তায় মাথা ঘুরুনিতে মনে হইতেছে যে এটা কি কমু, যে রাস্তাঘাটে টোকাই মোকাই আছে না, আপনারা কিন্তু দেখবেন ওই যে টিএসসিতে, তারপরে গিয়া মগবাজার, তারপরে গিয়ে ওইখানে ফ্লাইওভারগুলোর নিচে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরকম পাগল টাগল বহে, ওরকম করা। ওদিনকার সিএনজি দিয়ে যাইতাছি, দেখি কি এমন এমন করতেছে মাথা এক পাগল, তো এরকম। তো সিনি কয় আজকে আমি মানে ওই ভিডিওটা দেখার পরে আজকে আমি বুঝলাম যে আসলে কিছু কিছু মানুষ যে কয় গঠনমূলক সমালোচনা করবেন, তো এই গঠনমূলক সমালোচনার কথাটা তুহিনের কাছ থেকেই নিয়ে আসছে ধার করে, যেহেতু তুহিনদের মানে ফাতেহাদের নিজস্ব প্রোডাকশনের বানানো ওই সমস্ত মানুষেরাই আসলে তুহিনের থেকে কথাটা হাওলাত করে নিয়ে এসে যে গঠনমূলক সমালোচনা। ভাই, গঠনমূলক সমালোচনা যদি আপনি চান তাহলে আপনি শুরু থেকে সেই গঠনমূলক সমালোচনা দিয়েই শুরু করতেন। আপনি এটা পারতেন না যে ফাতেহা কোথায় গিয়া শুইছে, ফাতেহা কি করছে, তিশা কি করছে, তিশার কয় বিয়া, এইটা কোনো গঠনমূলক সমালোচনার মধ্যে পড়ে না। কিন্তু আপনাদের বা ওই সকল মানুষদের যাত্রাই শুরু হয়েছে তিশার কয় বিয়া, ইনির কয় বিয়া, সিনির কয় বিয়া। তো ওই সমস্ত ধাপ পার করে আইসা এখন যদি আপনারা বলেন যে গঠনমূলক সমালোচনা করবেন, তাহলে কি সেটা কি মানায়? মানে চোরের মুখে ধর্মের বাণী একটা কথা আছে না, সেটাই হয় না। তো যাই হোক, তুহিন সাহেবে বলল যে গঠনমূলক সমালোচনা করে মানুষকে বুঝাইতে হয়, মানুষকে ইয়া করতে হয়। ভাই লাইক সিরিয়াসলি, গঠনমূলক সমালোচনা এই সমস্ত কাজকাম করার পরেও আবার গঠনমূলক সমালোচনার আশা করেন? আচ্ছা, আপনাদের লাইফ যদি মনে করেন যে সস্তা নাই হইতো, তাহলে আপনার বউ কিভাবে এই ইয়াতে আইসা হ্যাঁ হ্যাঁ হি হি করে ব্যাটকে ব্যাটকে ভিডিও বানায়? কারণ আপনাকে চলাইতে হয়, এই কার্টুন পায়জামাকে চলাইতে হয়, যেই কারণে বউকে ছাইরা দিছে। তো হাদিস শুধু এক জায়গা দিয়া, হাদিস শুধু এক এক মানে হাদিস শুধু এক বাণী দিয়ে হবে কেন? হাদিস হইলে তো সব কিছুর বাণী দিয়েই হবে। তো সেইখানে ডলার কামানোর কথা বলতেছে, বলছে যে ওনাদেরকে নিয়ে যারা কথা বলে তারা ডলার কামায়, তো তারা ডলার কামাবে না? আপনার বউ যেরকম তলা বিক্রি কইরা গোল্ড কামাই করছে, তো মানুষ আরও গিয়া আপনাদের আকাম কুকাম এই সমস্ত কিছু প্রেজেন্ট করে ডলার কামাইতেছে। ডলার তো আর তুহিন সাহেব আপনার আব্বার ঘরের থেকে কেউ আনতেছে না, আর আপনার আব্বাও দিচ্ছে না, আপনিও দিচ্ছেন না। তো সেইখানে ডলার কামানো নিয়ে এত জ্বলা কেন? হ্যাঁ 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 জলে আকাম কুকাম। শোনেন, ঘটনা হয়েছে কি, 4 বছর আগের কাহিনী তো, জামাই বউর ইচ্ছা মতো পিড়াপিড়ি করছে, পিড়াপিড়ি কইরা আইসা হেরপরে সবার সামনে দেখাইতেছে আমরা খুব স্ট্রং, আমরা খুব এইটা, আমরা খুব সেইটা। আপনারা একটা কথা বুঝেন, কোন লোকের মাথা ঠিক থাকবে যে ওই লোক যখন শুনবে যে তার বউ, যেই বউকে বিয়ে করছে সেই বউ এক সময়ে আরেকজন বিভিন্ন মানুষের শয্যাসঙ্গী ছিল, হ্যাঁ, তো সেই বউরে মানুষ কিভাবে মানবে? ঠান্ডা মাথার কোনো মানুষ, আমাকে একা বুঝেন, ঠান্ডা মাথার কোনো পুরুষ মানুষ এটা মানতে পারবে? সামান্য একটা মহিলার কথাই বলি, আজকে যদি কোনো মহিলা শুনে যে তার হাজবেন্ড অতীতে এরকম একটা জঘন্যতম কাজ করছে, অতীতে তার মানে জঘন্যতম কাজের থেকে সে চলে আসছে, হ্যাঁ, বা এটা সে করছে, তো সেইখানে সেই ওয়াইফটার কি মাথা ঠিক থাকবে যে কি রে আমাকে তো বলছে এই যে তার লাইফে কোনো কিছু নাই, তাহলে সেখানে তার এগুলো কি বের হচ্ছে, সেগুলো আরও ওই ওয়াইফটা মানে একদম হাতায় টাতায় দেখবে না। তো সেইখানে কার্টুন পায়জামা দেখেন, ওর যদি সেরকম ব্যক্তিত্ব আলা, মানে ও যদি ওর যদি সেরকম কোনো ব্যক্তিত্ব থাকতো তাহলে কি ও কি এই জিনিসগুলা মানতে পারতো? আচ্ছা, মানতে না পারলেও তারপরেও তো ওয়াইফরে জিজ্ঞেস করার কথা ছিল। সেখানে আয়সা কিভাবে বড় বড় লেকচার মারে, ওই যে চোরের মুখে বড় গলা, মানে ও কি জানি চোরের মার বড় গলা, হ হ, মানে বড় চোরের মায়ের বড় গলা, তেমনিতে এদের হইতেছে গিয়ে সেই বড় গলা। আজকে ফাতেহাকে বা এই তুহিন ফাতেহারে এত সাপোর্ট করছে এই কারণে ঢাকা শহর দেখেন, ঢাকা শহরের মতো জায়গায় একটা ফ্ল্যাট কিনতে পারছে, হ্যাঁ, ফাতেহার টাকা দিয়া। এই তুহিনার মতো মানুষদের বউ কিনতে পারছে। অথচ মানে মনে করেন যে তুহিনদের মতো মানুষেরা ঠিক মতো একবেলা খাইতে রাজি না, মানে কুইত্তা হাঁকবে না খিদা লাগার ভয়তে, তারা ঢাকা শহরের মতো জায়গায় বাড়ি ঘর করতে পারতেছে। তারপরে আবার এক বাপের এক মেয়ে, মনে করছিল যে জায়গা সম্পত্তি দিবে ইচ্ছা মতো, তো যতটুক পাইছে মনে করেন ওর মতো ফকিন্নির ছেলের এটাই যথেষ্ট, এটাই মানে এটাই ওর কাছে এটাই বেশি, এর থেকে আর বেশি কিছু লাগে না। নাই মামার থেকে তো কানা মামা ভালো।
হ্যাঁ, এই জন্য গিয়া সে লোভে পড়িয়া সে গিয়া এই ফাতেহার দালালি করছে। নাহলে দেখেন ফাতেহা ওর লাইফের কি বা ফাতেহা যে ওর পরিবারের কি, সেটা ওদের ভিডিওতে, ওর বউয়ের ভিডিও দেখলেই বোঝা যায়, বুঝতে পারছেন? যাই হোক, তো আমার এখানে আরও অনেক কিছু স্কিপ হয়ে যেতে পারে, অনেক কথায় আমার মানে স্কিপ হয়ে যাইতে পারে। আপনারা সেটা আপনাদের যদি মনে হয় আপনারা বলবেন, বললেন আমি সেটা ইয়া করবো নি, প্রচার করে দিব নি। এদের নোংরামির বিবরণ দিতে দিতে মনে করেন যে ওই যে আমার খালি একটা কথা মনে পড়ে, আয়শা আপু একটা কথা বলছিল যে আপু আমাদের সব কথা শেষ হয়ে যাবে, তুমি বলবা তোমার কথা শেষ হয়ে যাবে, আমাদের কথা শেষ হয়ে যাবে, কিন্তু ওদের নোংরামি শেষ হবে না। আর তোমরা এগুলা বইলা বইলা শেষ করতেও পারবা না, যেটা সত্যি কথা, বইলা বইলা শেষও করতে পারি না। এই যে মরিয়মকে নিয়ে একটা জবরদস্ত কমেন্ট আসছে, কমেন্ট আমি পড়তাম, কিন্তু এখন আমার সময় হইতেছে না, আমি বলতে পারতেছি না। আর এখন কেন জানি প্যারা নিতে মনে চায় না, ওই অন্য অন্য সাইডে প্যারাটোরা নিতে গিয়া এই সমস্ত আর প্যারাটোরা নিতে ইচ্ছা করে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যদি কোনো কিছু আপনারা দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটার ইয়া করব, ওই যে কী বলে ব্যবস্থা নেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।